ঐ কালইchitz না মোচা মারছিস অমিত apna phag phokore dichhi আপনি কে ভাই আ বলে আই আই আমি আমি কে অসবদন ভরুচি আমার বাবু আরে ইনি কে দিনিমা আমি মিসেস ব্যানারজি ও দাদা আপনি টাইটেলটা বদলান না জানেন দাদা আমি বৌদিকে ওয়াইল্ড ফরেস্টের মেম্বার করে দিয়েছি ফরেস্টের মেয়র করে দিয়েছেন না না ওটা একটা ক্লাব সোশ্যাল হ্যাঁ এই কাঁথার মেড়া জ্যাজা করে তাই করতে হবে না মেয়েরা এখানে সারাদিন শুধু হেসল সামলায় না অনেক সোশ্যাল ওয়ার্ক করে আর আশ্চর্যের কথা কি জানেন গিয়ে দেখি ওখানে তো বৌদিকে সবাই আগে থেকে চলে কি দুর্ভাগ্য আমার আমি শুধু চিনতে পারলাম না আর আমরা যখন থেকে গেছি ও মা সবাই এসে বৌদিকে হাগ করছে আর বলছে ওয়েলকাম মিসেস বানাজি ওয়েলকাম মিসেস বানাজি সবাই আমাকে কেলাবে বলছে ওয়েলকাম মিসেস বানাজি ওয়েলকাম মিসেস বানাজি আর সবচেয়ে বড় কথা কি জানো ও আমাকে চিনতে পেরেছে আমার সাথে হাত মিলিয়েছি কি আমার বইয়ের হাত ধরে টেনেছে খান খান শাহরুখ খান ওখানে অনেক খান কানের গোড়া এমন একটা দেবো না যে খান খান হয়ে যাবে জিমা শাড়েকে যতই খোলভুঁচি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না এই মধু অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি হয় তো মুখ পছকে বেরিয়ে গেছে বাবু গিলে না এখানে অন্য ডায়লগ আসবে কাককে যতই ওয়াশিং মেশিনে কাছো না কেন সে বক হইবে না যাই আমি ফিরে শুয়ে আসি আমাকে ডান্স ক্লাসে দিতে হবে না ডান্স ক্লাস আরে এই বয়সে ততই ততই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে মধু বাবু যুদ্ধ আর বিয়েতে কি তফাত কি তফাত যুদ্ধে শত্রুর ক্যাম্পটা আলাদা হয় আর বিয়েতে সত্যর সঙ্গে এক ঘরে বাস করতে কি হয়েছে তোমার মিরগি লোক হয়েছে না পারসোলা ঢুকে গেছে কি করছো কি তুমি আরে কি হয়েছে তোমার এই ড্যাশ পেক্টিশ করছে তুমি দেখছ না এই বয়সে দষ্টুমি করে না মা কিছু হয়ে গেলে আমার খরচ বাড়বে আমার কিছু হবে না আমি তোমার কথা বলিনি মেজের টাইলসের কথা বলছি আমরা এখন কলকাতার লোক আমাদের স্টাইলে থাকতে হবে না তোমার অফিসে অফিসারগুলো কি সুন্দর স্টাইলে থাকে এতই আদিকালের একটা ধুতি পাঞ্জাবি পরে হেলান করে ঘুরে বেড়াচ্ছ খাঁটি বাঙালি কোন কথা হবে না শোনো আমি আমি বহু বছর গ্রামে করেছি এইবার করব। সে তো নিজের চোখে দেখতেই পাচ্ছি টাট্টু ঘোড়ার পিঠে চড়েছো এবার লাট্টুর মতো ঘুরবে তারপরে মুখ থুবড়ে পড়বে এরপরে তোমার এই ফলস দাঁতগুলো আর পাওয়া যাবে না বলে যা আমার ফলস দাঁত নিজের দাঁত কপাটি দেখা